দীর্ঘদিন ধরে বাগানের এক কোনায় অযত্নে অবহেলায় এই এলোভেরা গাছের টবটা পড়েছিল। অনেক পাতা শুকিয়ে গেছে, অধিকাংশ পাতাই হলুদ হয়ে গেছে। গাছের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে গাছের শিকড়ও খুব সম্ভবত পচে গেছে। তবে একটা গাছও মারা যাবে না। এতটা বিশ্বাসের সাথে বলার একটাই কারণ, প্রায় দশ বছর আগে যে কয়েকটা গাছ নিয়ে আমি প্রথম বাগান শুরু করেছিলাম, এলোভেরা গাছ ছিল তার মধ্যে একটা। এই দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকমভাবে এলোভেরা গাছ করার অভিজ্ঞতা থেকে বললাম, একটা গাছও মারা যাবে না। এই গাছগুলোর শিকড় নাইনটি পার্সেন্টেরও বেশি পচে গেছে। তবে যদি হান্ড্রেড পার্সেন্টও শিকড় পচে যেত তবুও একটা গাছ মরতো না। তার কারণটা হলো, এলোভেরা গাছ এক ধরনের সাকুলেন্ট। যদি একটা শিকড়ও না থাকে তাহলে পাতায় যে সঞ্চিত জলটা রয়েছে সেটা নিয়েই গাছ দেড় থেকে দু মাস বেঁচে থাকবে, আর ওই সময়ের মধ্যে গাছ নতুন শিকড় তৈরি করে নেবে। আর ঠিক এই কারণেই আমরা অনেক সাকুলেন্টের পাতা থেকে নতুন গাছ তৈরি করতে পারি। টবে ভালো এলোভেরা গাছ করার একটাই শর্ত, সেটা হলো এলোভেরা গাছের উপযুক্ত মাটি তৈরি করা। এলোভেরা গাছের মাটি উচ্চ জল নিকাশি সম্পন্ন হতে হবে, মাটিতে যেন অতিরিক্ত জল জমা না হয়ে থাকে। আমি মাটি নিয়েছি দুভাগ, বেলে দোআঁশ মাটি এটা। এক ভাগ নিয়েছি মোটা দানা বালি আর এক ভাগ ভালোভাবে পচে যাওয়া গোবর সার। গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্টও ব্যবহার করা যেতে পারে। মাটিটাকে পুরোপুরি গুঁড়ো করিনি, ছোটো ছোটো টুকরোগুলোকে রেখে দিয়েছি। এর সাথে অল্প পরিমাণে নিমখোল এবং অল্প পরিমাণে ট্রাইকোডার্মা মেশাতে পারলে ভালো হতো, মাটি জীবাণু ও ছত্রাকমুক্ত থাকতো। আমার কাছে এগুলো এই মুহূর্তে নেই, আমি পরে মেশাবো। অ্যালোভেরার জন্য কমপক্ষে আট ইঞ্চি সাইজের টব হলে ভালো হয়। এখন আমি গাছগুলোকে ছোটো টবে বসাচ্ছি। গাছগুলো ঠিক হয়ে যাওয়ার পর গাছগুলোকে আমি বড় টবে বসাবো। অ্যালোভেরার জন্য মাটি বা প্লাস্টিকের টব ব্যবহার করতে পারেন, ড্রেনেজ ঠিক থাকলেই হবে। গাছটাকে টবের মধ্যেখানে বসাবেন, কারণ এলোভেরা গাছের পাশ থেকেই নতুন চারা বের হয়। এলোভেরা গাছ বসানোর সময় আরও একটা জিনিস খেয়াল রাখবেন, সবচেয়ে নিচের পাতাটা যেন মাটি থেকে কমপক্ষে হলেও এক ইঞ্চির মতো ওপরে থাকে। পাতা যেন মাটির সাথে না লেগে থাকে। মাটির সাথে লেগে থাকলে ওই জায়গায় পচন ধরবে, আর যেটা থেকে ছত্রাকের সংক্রমণ হতে পারে। টবগুলোতে ভালোভাবে জল দিয়ে দিয়েছি। গাছগুলোকে এখন আমি দেওয়ালের কোলে রেখে দেবো। আমার বাগানে শেড নেই, দেওয়ালের কোলে রাখলে সরাসরি সূর্যের আলো কিছুটা কম পাবে।
তিয়াত্তর দিন পর প্রতিটা গাছের পাতা সবুজ হয়ে গেছে, পুরনো জৌলুস ফিরে পেয়েছে। টবগুলো আগাছায় ভরে গেছে, তবে শুধু আগাছায় ভরে যায়নি, কয়েকটা টবে নতুন চারাও বের হয়েছে। এই গাছগুলোকে প্রতিটাই আমি আট ইঞ্চি সাইজের টবে বসাবো। আমার কাছে এই মুহূর্তে শুকনো মাটি নেই, বৃষ্টির জন্য সব মাটি ভেজা। নতুন যে চারাগুলো বেরিয়েছে সেগুলোকেও ছোটো ছোটো টবে বসিয়ে রাখবো। এলোভেরা গাছের জন্য পরিচর্যা সেরকম কিছু লাগে না। এলোভেরা গাছ ডাইরেক্ট সানলাইটে না রেখে যদি আলো ছায়াযুক্ত জায়গায় রাখা হয়, যেখানে উজ্জ্বল আলো থাকবে এবং বায়ু চলাচল ভালো হবে, সেসব জায়গায় রাখলে গাছ ভালো থাকে, গাছের পাতা লাল হয়ে যায় না, উজ্জ্বল সবুজ রং থাকে। টবের মাটি কিছুটা শুকিয়ে গেলে এ গাছে জল দিতে হয়। এলোভেরা গাছ জলের অভাবে কখনোই মারা যায় না, বেশি জল দিলেই মারা যায়। এ গাছের রোগজ্বালা বলতে পাতা মরচে ধরার মতো হয়ে যায়, পাতায় কালো কালো দাগ হয়। এগুলো হয় ছত্রাকের জন্য। মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করলে এগুলো হবে না। ছত্রাকনাশক না থাকলে হলুদ গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। অর্ধেক চামচ হলুদ গুঁড়ো এক লিটার জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করা যেতে পারে। হলুদের মধ্যে জীবাণুনাশকের গুণ থাকে, সেই জন্য কাটা ছেড়ে গেলে অনেকে হলুদ ব্যবহার করেন কাটা জায়গায়। এলোভেরা গাছে বাইরে থেকে সেরকমভাবে কিছু সার প্রয়োগ করতে হয় না, তবে পাতা মোটা করতে চাইলে, পাতাতে জেলের পরিমাণ বৃদ্ধি করতে চাইলে আলাদাভাবে সার প্রয়োগ করা যেতে পারে। এলোভেরা গাছের পরিচর্যা নিয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। গার্ডেনিং পাঠশালায় আজকে এই পর্যন্তই, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।